ছড়াও একটা করে। অনেক সাজুগুজু করার জিনিস কিনে ফেলেছি, চলো তোমাদের কাছে শেয়ার করি।
হ্যালো গাইস, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি এইগুলোকে কি বলে, পটলের লতি বলে, ওইগুলো কাটতে বসে গিয়েছি। এগুলো নাকি খেতে ভীষণ টেস্টি লাগে। আমি কিন্তু আগে পরে কোনো দিন খাইনি। তো আমার শাশুড়ি মা বলছে যে এগুলো খেয়েই দেখো, ভীষণ ভালো লাগে। তো এই পটলের এই মানে লতিগুলো এত সরু সরু, মানে কি বলবো, এর খোসা ছাড়াতে ভীষণই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, এই যে সারাদিনের কাজকর্ম সেরে খেয়ে টেয়ে মাম্মামের সাথে সময় কাটিয়ে এখন বিকালবেলা এখন তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরোবো। অনেক কিছু কেনাকাটার আছে, বিশেষ করে সাজুগুজু জিনিস বেশি কেনার আছে আজকে। আর দেওরের বিয়ে বলে কথা, বাড়িতে একটা বিয়ে লেগেছে অনেক দিন পর, তো সাজুগুজু জিনিস বলো যাই বলো কেনাকাটা শেষই হয় না। তো এই যে বলতে বলতে চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের এখানে একটু কাজ ছিল, কিছু একটা চাপানো টাপানোর কাজ, সেটাই আর কি করতে এসেছে। তো এই যে ও দাঁড়িয়ে আছে, উনি আরেকটা দোকানে গিয়েছে তার জন্য। আর এইদিকে মাম্মাম কিন্তু ভীষণ দুষ্টুমি করছে, ও এত পরিমাণে দুষ্টুমি করে কি বলবো গাইস। কোল থেকে নেমে পুরো মানে রাস্তায় যে গাড়ি টাড়িগুলো চলে না, ওইগুলোর মধ্যে দৌড়ে চলে যায়, মানে চলে যেতে চায়। ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমি পুরো হাঁপিয়ে যাই, এত দুষ্টু হয়েছে এখন কি বলবো। তো তারপর এই যে চলে এসেছি ব্লাউজের দোকানে, এখানে ব্লাউজ তৈরি করতে দেওয়া ছিল, আমি যে শাড়িটা নিয়েছি। তো তারপরে এই যে চলে এসেছি কিছু কেনাকাটা করব, মানে সাজুগুজুর জিনিস। তো এগুলো দেখছিলাম একটা নেওয়া যায় কি। তো এই যে মাম্মাম এদিকে নেল পলিশগুলো ধরে টানাটানি করছিল, যা দেখছে তাই ধরে টানাটানি করছে, এদিকে বিরক্ত করছে কি বলবো।
তো তারপর এই যে
অনেক কিছু নেওয়া হয়ে গেছে, এবার বিল করছে, অনেক কিছু নিয়েছি। তো এখানে তো সব কিছু দেখা যাচ্ছে না, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, এই যে বাড়িতে চলে এসেছি আর অনেকটা রাতও হয়ে গিয়েছে, আর অনেক কিছু কেনাকাটাও করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মাম্মাম একটু দুষ্টুমি করছিল, অনেকটা রাত হয়ে গেছে ঘুমানোর জন্য। তো যাই হোক চলো, বেশি কথা বলা হয়ে যাচ্ছে, তো তোমাদের কাছে এগুলো শেয়ার করি। মশারির জন্য একটু অসুবিধা হচ্ছে যা, তো চলো প্রথমে যেটা তোমাদেরকে দেখাবো সেটা হলো কালকে যে শাড়িটা দেখলে নিয়েছি, ওই শাড়িটার ব্লাউজ। এই যে ব্লাউজটা কাটাতে দেওয়া ছিল, আজকে দিয়েছে। এই যে পেছনটায় যে হুক দেওয়া, পেছনে হুক দেওয়া, দেখো এই যে পেছনে হুক দেওয়া, আর সামনে এই যে এরকম গলা করা, আর গ্লাস হাতা করা, আর হচ্ছে এই যে ফিতে দুটো করে লাটকান দেওয়া। তো ব্লাউজ জিনিসটা যদি না পরা হয় বোঝা যায় না। তো যাই হোক, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি আমি জানি না। এই যে ব্লাউজটা নিয়ে এসেছি, তো চলো নেক্সট।
চলো, প্রথমে বেরিয়েছে এই যে একটা সিসি ক্রিম। এই ক্রিমটা আমি মাখি না বললেই চলে, শুধুমাত্র এই যে বিয়ের জন্যই কিনেছি। আর আগে তো মাখতাম না, শুধু একটু ল্যাকমি ফেস পাউডার মাখতাম। তো যাই হোক, এটা মাখবো নতুন। তো চলো নেক্সট, এটা হচ্ছে আমার গলার সেই একটা সোনার টার্সেল আছে, ওটার এই সুতোর রঙটা না একটু খারাপ হয়ে গেছে, তাই একটা এটা কিনে নিয়ে এসেছি। তো তারপর এই যে দুপাতা ক্লিপ, এগুলো তো লাগবেই কমন। এই যে তিন পাটা কাটা, মাথায় ফুল দেওয়ার জন্য লাগবে এগুলো। তো তারপরে চলো, এই যে একটা, এটা না আমি একটা বড় খুঁজছিলাম আর এরকম কালার খুঁজছিলাম, কিন্তু পাওয়া যায়নি। মানে হচ্ছিল সে কীরকম ডিজাইন ডিজাইন, ওইগুলো আমার ঠিক পছন্দ না, এরকমই হবে কিন্তু একটু বড় খুঁজছিলাম, এই কালারটা আমার পছন্দ না, তো পাইনি, কি করব, আবার আরেকটা দোকানে যাবো, একটা দোকান থেকে এত কিছু নিচ্ছি, তাই ওই দোকান থেকেই নিয়ে নিলাম এই যে। তো চলো নেক্সট, এই যে একটা মোটা গার্ডার, এটা লাগবে বলেছিল। তারপরে এই যে এটা হচ্ছে চুলের খোপা করা সে বান, এই যে। তো তারপর যেটা খুব প্রয়োজনীয় একটা জিনিস, এই যে সেফটি পিন, এটা তো লাগবেই। তারপর এই যে আইল্যাশ, এখনও আছে। তো তারপর একটা গলার চিক কিনেছি, এটা হচ্ছে আমার মা কিনে দিয়েছে আর কি। তারপর এই যে একটা গলার চিক কিনেছি, চিকটা একদমই সিম্পল কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেখো এরকম, কত দূর থেকে দেখা যাচ্ছে কি জানি না, এরকমটা আসবে, খুবই সিম্পল, ভালো লেগেছে। তো তোমরা দেখো কেমন লাগছে। তো চলো তারপর এই যে এই এরকম একটা মানে এগুলোকে কি বলে, সীতাহার বলে মনে হয়, এটা আমার ছিল না তাই একটা কিনে নিয়েছি।
তো তারপর চলো, এই যে এরকম একটা মালা, মানে এটাকে কি বলে সীতাহার, এরকম একটা হার আমার ছিল না, এটা কিনে নিয়েছি। এটা আর খুলে দেখালাম না, না চলো দেখাই, খুলে দেখাই। এই যে কেমন লাগছে ডিজাইনটা কমেন্ট করে জানিও। এই যে কেনাকাটা এখানে এতগুলো হয়েছে, এখনও কিছু বাকি আছে যেগুলো মনে ছিল না, আবার কিনতে হবে। তো যাই হোক, তো বন্ধুরা যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর সবার কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। সবাইকে টাটা।